নির্বাচন কিন্তু যে কোনো সময় ভেস্তে যেতে পারে, যে কোনো সময়। কি বলেন, অবাক হচ্ছেন? নো, হ্যাঁ, it is not matter for the surprising. এটা সারপ্রাইজের সময় নয়, এটা বাস্তবতা, it is the reality. এটা আপনাকে মানতে হবে। কেন নির্বাচন বাজেয়াপ্ত হবে? কেন নির্বাচন বাতিল হবে? কেন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের নির্বাচন। আহা হা, কি মজা! ঠিক আছে, ওকে, সব ঠিক, আমি আপনার কথা বিশ্বাস করি, মেনে নিয়েছি, ওকে, I respect you. এটা তো একদম সলিড, আপনি ঠিক বলেছেন। কিন্তু নির্বাচনের জন্য যদি এমন কোনো আচরণবিধি লঙ্ঘন হয়, আর যদি সেটা সরকার তাকিয়ে তাকিয়ে দেখে যে তুমি চলে গেলে আমি চেয়ে চেয়ে দেখলাম, এরম যদি হয় যে তোমরা যা ইচ্ছা তাই করো, আমরা শুধু দেখি, ওনাদের কি দেখার জন্য ওনাদেরকে রাখা হয়েছে যে শুধু দেখবেন কিন্তু কোনো প্রোটেকশন নেবেন না, কোনো ব্যবস্থা নেবেন না? সব জায়গায় অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, হ্যাঁ, নিরাপত্তা ঠিক মতো নেই, মানুষ হত্যা হচ্ছে, এরপরে লেভেল প্লেইং ফিল্ড নেই, বৈষম্য করা হচ্ছে বিভিন্ন প্রার্থীদের মধ্যে, মনোনয়নপত্র জমা সবসহ, এইগুলো যদি করা হয় এবং স্বৈরাচারের দালাল দোসর জাতীয় পার্টিকে কেন নির্বাচন নেওয়া হলো? এটা তো পুরা জুলাই সনদের পুরা পরিপন্থী, এটা তো জুলাই আন্দোলনের মানে সাংঘর্ষিক। কেন? কারণ এই ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদকে, এই ফ্যাসিস্টদেরকে ফ্যাসিস্ট হতে কোন দল সব থেকে সহায়তা করেছে? এই জাতীয় পার্টি, এই এরশাদের জাতীয় পার্টি, জিএম কাদেরের জাতীয় পার্টি, শামীম পাটোয়ারির জাতীয় পার্টি, চুন্নুর জাতীয় পার্টি, রওশনের সাথে জাতীয় পার্টি। এরা ইন্ডিয়ার সঙ্গে গুটু করে, ইন্ডিয়ার সঙ্গে চুক্তি করে এসে এদেশে এসে সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে কি হয়েছে বলুন তো, কয় না, যা বলেছে সেটা বলা যাবে না, ওরা আমাদেরকে বলতে নিষেধ করেছে। মানে এই জাতিকে ধ্বংস করতে ওরা বলছে জাতিকে ধ্বংস করে দাও, কিন্তু ওটা জাতিকে বলো না, সেটা করছে। সেই দোসর, সেই দালালদেরকে নির্বাচনে নিয়ে নির্বাচন করতে চান, সব জায়গায় অন্যায়, অসমতা এবং জুলুম চলবে এবং নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘিত হবে, জুলাই সনদকে ওভারটেক করা হবে। আর এটা জাতি মেনে নেবে? এটা মানবে না। কিন্তু তীরে এসে কিন্তু তরি ডুববে, মনে রাখবেন, তীরে এসে তরি ডুবলে সেই হতাশা কিন্তু মারাত্মক আকার ধারণ করবে। আপনি কি মনে করেন এই জাতি কিছু বোঝে না? অটোমেটিক্যালি দেখছেন কি হয়েছে, জামাত ইসলাম নতুন সিস্টেম করছে, তারা তাদের নির্বাচনকালীন একটা বিশেষ, হ্যাঁ, কি কমিটি তৈরি করেছে। How funny, how funny, পানি পানি করে দেবে সব। How funny, পানি পানি, সকল হবে জানা জানি, সব কিছুতে টানা টানি, হ্যাঁ, শুরু হলো কানাকানি। কথা কি বুঝেছেন? অর্থাৎ খুব খুব সাবধান আপনারা। এই সমস্ত যদি লেভেল প্লেইং ফিল্ড না দিতে পারেন।